এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আনিসুল ভাই এবং আরও অন্যান্য মুরব্বী আছেন, যাদের নাম হয়তো আমি অনেকে জানি না, মুখে চিনি, এবং সমস্ত ওয়ার্ডের 5 নম্বর ওয়ার্ডের জনগণকে আমার আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে সবাইকে প্রতি আমার আসসালামু আলাইকুম। আপনাদের আমি মহিষমারা ইউনিয়নের দায়িত্বে আছি। আজকে আমার একটা খুব ভালো লাগতেছে যে আপনাদেরা নিজেরাই উদ্যোগ নিয়ে মাদক বিরোধী একটা কমিটি গঠন করার জন্য আপনারা একটা সভা বা মিটিং করে আমাকে আনিসুল ভাই ডাক দিয়েছেন এবং তার ডাকে আমি সাড়া দিয়েছি। সেজন্য আমি আমাকে অনেক ধন্যবাদ, মানে আমি আমাকে অনেক গর্বিত মনে করতেছি। আমার কথা হচ্ছে, আমি হয়তো রাজনীতিক বিষয়ে কিছু বলবো না, আমি আমার পুলিশিং বিষয়ে বলবো এবং আপনাদের যারা সচেতন নাগরিক আছেন তাদেরকে আমি আজকে কতগুলো দিক নির্দেশনা করব। আমি আপনাদের সার্বক্ষণিক পাশে থাকব। সে দিক নির্দেশনা হচ্ছে, শুধু একটা দেশ, একটা দেশ শুধু আমি আপনাদেরকে টুকিটাকি কয়েকটা কথা বলবো। একটা দেশ শুধু হাওয়ায় হয়ে যায় না। একটা দেশ হইতে গেলে তার চারটা মূল স্তম্ভ খুঁটি লাগবে। মেইন খুঁটি লাগবে আপনার ভূখণ্ড। ভূখণ্ড যদি না থাকে তাহলে তো কোনো কাজ হবে না। ভূখণ্ড থাকতে হবে, 2 নম্বর জনগণ থাকতে হবে, 3 নম্বর হলো সার্বভৌমত্ব থাকতে হবে, 4 নম্বর হলো সরকার থাকতে হবে। এই চারটা জিনিস হলো একটা দেশ গঠনের জন্য মূল্যবান এবং গুরুত্বপূর্ণ বিষয়। আবার সরকারকে যে সরকার কাকে, সরকার জনগণকে সরকারের দায়িত্ব পড়ে যায়। কীরকম দায়িত্ব? জনগণকে খাদ্য, বস্ত্র, চিকিৎসা, চাকরি, নিরাপত্তা সব কিছুর বিষয় সরকারকে জনগণকে দেখতে হবে। আর বর্তমান আমরা যে পরিস্থিতির মধ্যে শিকার হয়ে গেছি, অনেক অনেক আবেগের পরিস্থিতির শিকার হয়েছি। শিকার হয়ে একটা কারণ হলো সরকার, এই দেশে জনগণ আছে, আর্মি আছে, সব কিছুই আছে, কিন্তু সরকার বাধ্য হচ্ছে এই দেশ থেকে পালিয়ে যেতে। কারণ কি? এর কারণ হচ্ছে, মূল একটাই কারণ হচ্ছে সরকার তার সরকারের নীতির মধ্যে ভুল থাকার কারণে সরকার বাধ্য হয়েছে। যেমন যদি এখানে জনগণকে চাকরির সুবিধার্থের কথা হয়েছে, চাকরি জনবল নির্বিশেষে জনগণের, সাধারণ জনগণ পর্যন্ত তার চাকরির সুবিধা দেওয়ার কথা, কিন্তু এই সরকারের ত্রুটি বিচ্যুত থাকার কারণে অনেকের ভেরিফিকেশন করে আওয়ামী লীগ কিনা এই ধরনের কিছু অনৈতিক কিন্তু ঘটনার কারণে এবং মানুষের যে তার নিরাপত্তা থেকে, মানুষের চাহিদা, জনগণের তার অধিকার থেকে বঞ্চিত হওয়ার কারণে সরকার বাধ্য হয়েছে দেশ থেকে পালিয়ে যেতে, বুঝলেন না? আর একটা কথা বলতেছি, দেশের নিরাপত্তার কথা বলতেছি। আপনারা যে মনে করেন মাদকের কথা বলতেছেন, একটা দেশটা মানে ব্রিটিশ সরকারের কথা বলতেছি, পুলিশ সম্বন্ধে একটা কথা বলতেছি, পাবলিক কিন্তু পুলিশের কথা বলতেছি, পাবলিক এবং পুলিশের যে জনগণের যে একটা সম্পৃক্ততা, এটা আমি কথা বলতেছি। এই পৃথিবীটা, এই ওয়ার্ল্ড শুধু ব্রিটিশ শাসন করে গেছে, ব্রিটিশ শাসন করে গেছে এবং ব্রিটিশ প্রতিটা করে একটা করে মহাদেশকে পালন করছে, একটা ভারতবর্ষকে পালন করছে, সব কিছু। দেশ কিন্তু বাংলাদেশ ছিল না, বাংলাদেশ কিন্তু ডিভাইড হয়ে গেছে পাকিস্তানের কাছ থেকে, ভারতবর্ষ থেকে ডিভাইড হয়ে গেছে। তাহলে এই ব্রিটিশ সরকার 1861 সালে এই পুলিশ বাহিনী গঠন করেছে, পুলিশ বাহিনী গঠন করছে পুলিশকে নিরাপত্তার জন্য। কেন নিরাপত্তা? এই ব্রিটিশ সরকার, সরকার কিন্তু কারো সরকার নির্দিষ্ট কোনো ব্যক্তি না, সরকার কোনো কিছুই না, সরকার জনগণের হলো সরকার, সরকার জনগণের টাকা দিয়ে চলে, সরকার দেশের সম্পদ দিয়ে চলে, সরকার তো আপনার আমার বাবার ল্যান্ডের ভূমির ট্যাক্স করে সংসার করে। যখন ব্রিটিশ দেখলো যে আমি তো ওয়ার্ল্ড যখন আমি পরিচালনা করতেছি, তখন ওই দেশের সম্পদের জন্য ট্যাক্স সংগ্রহ করতে গেলে তখন আমার বোধ তখন সে ক্রিমিনাল যে আইন, দণ্ডবিধি, সিআরপিসি আইন গঠন করে সেখানে পুলিশ বাহিনীতে 1861 সালে সে পুলিশ বাহিনী গঠন করে। যে পুলিশ বাহিনী গঠন পর থেকে পুলিশ ছিল কি? পুলিশ হলো শাসক। কি শাসক? যারা এই ব্রিটিশ সরকারকে যারা, আমরা হয়তো জানি না, আমার যারা বড় মুরব্বীরা আছে তারা বলতে পারবে যে ব্রিটিশ সরকার যখন ট্যাক্স আদায় করতো, জমিতে খাজনা আদায় করতো, যখন কেউ খাজনা দিত না, আমার দাদার কাছ থেকে আমি শুনেছি, আমার বাবার কাছ থেকে আমি শুনেছি যে পুলিশকে বিধম ভয় করতো। কী কারণ? যারা খাজনা দিত না তাদেরকে ধরে নিয়ে আসতো পুলিশ, নিয়ে এসে এমনও নজির আছে পুলিশ গাছে লটকে পিটিয়ে তাদেরকে খাজনা আদায় করতো। এ ধরনের কিছু তথ্য আমরা পেয়েছি, কিন্তু সঠিক আমি বলতে পারছি না। তো পুলিশ হচ্ছে একটা সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, বাংলাদেশের কথা, গণপ্রজাতন্ত্রী সরকার, অর্থাৎ পুলিশ হলো কি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। তো বাংলাদেশের কথা আমি বলতেছি যে সরকার যে সরকারই হবে, যে সরকারই হবে, পুলিশ হলো প্রজাতন্ত্রের কর্মচারী, মানে জনগণের কর্মচারী, জনগণ এবং পুলিশ, জনগণের ট্যাক্স, জনগণের ইনকাম সোর্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, অর্থাৎ জনগণের নিরাপত্তা এবং জনগণের সাথে সম্পৃক্ততা, ভ্রাতৃত্ব বন্ধ এবং জনগণ পুলিশের সাথে যে জনগণের একটা বন্ধু কর্মস্মরণে মানে জড়িয়ে আছে, এটা পুলিশ এবং সুখ দুঃখে জনগণের পাশে দাঁড়ানোর জন্য হলে পুলিশের সাথে একটা সম্পর্ক থাকতে হবে। কিন্তু সেই পুলিশকে যদি আবার কেউ শোষণ করতে চায়, পুলিশকে যদি আবার চালনা করতে চায়, তাহলে তো থাকা যাবে না। কিন্তু এই ধরনের কিছু সরকারের ভুলভ্রান্তির কারণে অনেকভাবে কিন্তু হ্যস্ত হয়ে গেছে, অনেক কিছু ঘটনা এই দেশে ঘটেছে। এখন নতুন করে মনে করেন যে পুলিশিং আমরা কার্যক্রম শুরু করতে যাচ্ছি, মানে পুলিশকে যাতে অন্য কোনো ডিভাইড বা অন্য কোনো কিছুতে পুলিশকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পুলিশকে বেশি মন্তব্য করতে পারে না। পুলিশ যে জনগণের বন্ধু, সে জনগণের বন্ধু যদি হিসেবে পুলিশ থাকতে পারে, সেজন্য আমরা পুলিশিং করার জন্য চেষ্টা করতেছি। কারণ ওয়ার্ল্ডের পুলিশ যদি 24 ঘন্টা যদি 1 ঘন্টা যদি পুলিশ ডিউটি না করে, তাহলে পুরো দেশ ধ্বংস হয়ে যাওয়ার কথা। কিন্তু সেখানে পুলিশ যখন পুলিশ এবং সরকারের নীতি নির্ধারণের কারণে যখন জনগণ ক্ষিপ্ত হয়ে গেছে, তখন মনে করেন পুলিশ তার নিরাপত্তা থেকে পুলিশকেও মনে করেন যেভাবে জনগণ ইয়ে করে, মনে করেন পুলিশের উপরে যেরকম একটা অবরূপিত বা উভয়ের মধ্যে যে একটা বিশৃঙ্খলার কারণে, কারণ পুলিশ যখন রাস্তা দিয়ে হাঁটে গেলে তার ইয়ে করে বাধ্য হয়েছে পুলিশ মৃত্যুর ভয়ে তার কর্মস্থান ছেড়ে দিয়ে সে চাকরি ধরে, যারা বিশ্বের অল ওয়ার্ল্ডে এমন কোনো নজির নাই। এই পরিস্থিতিটা সামলাইতে গেলে পুলিশকে আবার সেই ভ্রান্তে নিয়ে আসতে হবে। সেজন্য আমার চেষ্টা করতেছি আপনাদের পাশে যেন পুলিশ এবং জনগণের যে বন্ধুত্বটা যেন সবসময় থাকে, এজন্য আমরা আপনাদের পাশে সবসময় কাজ করার জন্য আপনাদের পরে আছি। এখন আমারও একটা কথা বলতেছি যে দেশ গঠন হচ্ছে, দেশ থেকে বাংলাদেশ, বাংলাদেশ হতে আমার দেশ, দেশের জেলা ভাগ করা হয়েছে, জেলাকে আবার বিভাগ করা হয়েছে, বিভাগকে আবার জেলা করা হয়েছে, জেলাকে আবার থানা করা হয়েছে, থানাকে আবার ইউনিয়ন করা হয়েছে, ইউনিয়নে আবার ওয়ার্ড করা হয়েছে। এভাবে পর্যায়ক্রমে প্রত্যেকটা করা হয়েছে। এর একটা একটি কারণের মূল উৎস আছে, হলো কি শান্তি। শান্তি হলো জনগণের নিরাপত্তা, জনগণ সর্বময় ক্ষমতার অধিকারী। পুলিশ মনে করেন যে আমরা এখানে, আমি মনে করেন আমরা এখানে যে ফাঁড়িতে আছি, ফাঁড়িতে আমরা চারটা ইউনিয়নের দায়িত্বে আছি। চারটা ইউনিয়নের 4 দুগুণ 8 লক্ষ লোক আছে। 8 লক্ষ লোকের পিছনে অনলি ফর 20 জন পুলিশ। তাহলে কি পুলিশ কি বলেন, এই পাবলিকের কাছে পুলিশ কোনো ব্যাপার? না, কোনো ব্যাপার না। তাহলে কি করতে হবে? পুলিশ জনগণের বন্ধু হিসেবে কাজ করতে হবে। কী রকম কাজ? তাহলে আপনি দেখেন, আপনি হলেন আপনার ভাই, আপনি গ্রামে বাস করেন, আপনার প্রতিবেশী কি করতেছে সেটা আপনি বলতে পারেন, পুলিশ বলতে পারে না। সেজন্য করতে হবে কি, পুলিশের সঙ্গে বন্ধুত্ব করে যারা ক্রাইম কন্ট্রোলিং করতেছে, তারা কারা করতেছে, যে মনে করেন যে একটা লোক কোনো কাজ করতেছে না, আমি ওই আনারস বাড়িতে কাজ করি, আমি জমিতে কাজ করি, কাজ করে আমি আমার বাজারের টাকা পয়সা দিয়ে আমার ফ্যামিলি চালাতে পারছি না, আরেকজন কোনো কাজ করে না, সে দিব্যি ডিস্ক বাজাচ্ছে, ইয়ে বাজাচ্ছে, মনে করেন যে দিব্যি রং তামশা করে খাচ্ছে, তাহলে তার আয়ের উৎসটা কোথায়? তাহলে হয় সে মাদক, হয় সে চুরি করে, নয় রাত্রে ডাকাতি করে, একটা না একটা সে করে, তাহলে তার আয়ের উৎসটা কোথায়? সে চলছে টাকা দিয়ে, সেটা এটা খতিয়ে দেখতে হবে। তাহলে সেটা তাহলে এর জন্য জনগণকে লাগবে। জনগণ যদি এই মহিষমারার ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডের লোক যদি আমি মনে করি যে বলে যে পুলিশ খালি crime, crime, crime বলে বাড়ি চুরি হচ্ছে, কোনো একটা ঘরে চুরি হবে না। যদি প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে, প্রতি ওয়ার্ডে, প্রতি গ্রামে যদি মনে করো এক গ্রামে অন্তপক্ষে নিম্ন হলে 200 লোক বাস করে, 200 লোক বাস করে, যদি আমি প্রতি রাতে পাঁচজন করি যদি লোক আমি সেট করি এক এক গ্রামে, তা পাঁচজন লোক সেট করলে 5 কুড়ি কত? 100, আর 200 হলে কত হয়? 40 দিন পরে একটা লোকের ডিউটি পড়ে। যদি একটা লোক এইভাবে যদি গ্রামে গ্রামে যদি এইরকম একটা যদি ইয়া গড়ে তোলা যায়, আমরা নীতি নির্ধারণ করে গ্রামের মধ্যে যদি এইরকম একটা মনে করেন যে পাঁচজন পাঁচজন অথবা 10 জন করে রাত্রেবেলা ডিউটি করার জন্য, বেশি না ডিউটি, রাতে 10টা থেকে ফজরের আজান পর্যন্ত কয় ঘন্টা হয়, যদি আমরা এইভাবে যদি একটা ডিউটি করে যদি এলাকার নিরাপত্তা বিধান করি, তাহলে চুরি, গরু চুরি, ডাকাতি, মাদক কোনোটাই এই গ্রামে কোনোটাই কেউ কিছু করতে পারবে না। এর জন্য জনগণ, জনগণ সর্বময় ক্ষমতার অধিকারী। জনগণ ইচ্ছে করলে আপনার যারা মাদক আছে, আপনি মাদকের তথ্য দিতে হবে। আমরা পুলিশ, আমি থানায় কাজ করি, পুলিশ আমরা নানান কাজে ব্যস্ত থাকি, মামলা মোকদ্দমা আমার কাছ থেকে। যে জনগণ আমাকে যদি তথ্য না দেয়, জনগণ যদি আমাকে সহযোগিতা না করে, সঠিক তথ্য দিতে হবে যে কোন লোকটা এই গ্রামের কি দিয়ে ভাত তরকারি খাচ্ছে। পাশের লোক বলতে পারে যে কোন লোক কি তরকারি দিয়ে ভাত থাকে। সে যদি তার ব্যক্তিত্বটা যদি তার সঠিক রাখার জন্য সে যদি আমাকে তথ্য দিতে না পারে, তাহলে তো আমি কাজ করতে পারবো না। যদি আপনি আমাকে এই গ্রামের, আমি কথা দিলাম যে কোনো ব্যক্তি মাদকে না জবাব, মাদকের সঙ্গে ক্রোধ, মাদকে না জবাব। কারণ মাদক, মাদক, মাদক এমন একটা ধ্বংস, যেটা তিনটা জিনিস আমি বলতেছি, আপনারা এই গ্রামে যতই লোক আছেন, কমিটির মাধ্যমে তিনটা জিনিস আপনাকে নিরাপত্তা ফলো করবেন। একটা হলো কি? বাল্যবিবাহ, বাল্যবিবাহ, ইভটিজিং, মাদক, আবার হলো চুরি ডাকাতি যেটা হয়, এটা তো হলো সবাইকে বলা যায়, কিন্তু সমাজকে ধ্বংস করার মিল মানে হচ্ছে হলো মাদক, জুয়া, ইভটিজিং, বাল্যবিবাহ। এই চারটা জিনিসকে কন্ট্রোলিং করার জন্য আপনাদের জন্য এখানে কমিটি করে দুর্গ তুলতে হবে, দুর্গ তুলতে হবে এবং পুলিশের যত প্রকার আইনি সহযোগিতা লাগে সেটা আমরা করব। কিন্তু আপনাকে আমাকে তথ্য দিতে হবে, সঠিক তথ্য দিতে হবে। কোনো প্রকারের একজনের আমার সাথে জমি জমা নিয়ে গন্ডগোল, আমি কিভাবে তাকে মাদকে ঢুকা যায়, কিভাবে তার মাদক নিয়ে এসে তাকে মাদক পকেটে ঢুকিয়ে দিয়ে, না হলে মাদক তারে দিয়ে এক জায়গায় রেখে, "এই রাজেক ভাই, এ অমুক জায়গায় মাদক রাখছে, আপনি তাড়াতাড়ি চলে আসেন।" I don't accept.
আমি প্রতিটা জিনিসের মানুষের চেহারা দেখে আমি ইনকোয়ারি করে ভেরিফাই করতে পারবো। আর আমার কাছে যদি এই ধরনের ফিডিং কারো কোনো কিছু মাদকের বিষয় ধরা পড়ে, তার অস্তিত্ব আমি রাখবো না। আমার কথা হচ্ছে সঠিক তথ্য দিতে হবে, মাদককে না, সঠিক তথ্য দেবে। মাদক এমন একটা ভয়ঙ্কর সমাজের জন্য বিষক্রিয়া, যে পোলাপান মাদক খেয়েছে, ওই পোলাপান মাদক না খেলেই সে কখনো স্থির থাকতে পারবে না। মানে তার যেই মাদক না খেলে সে স্থির থাকতে পারতেছে না, মানে তাকে মাদক না দিলে তাকে বাঁচানো যাচ্ছে না। তো এই মাদকের, এই বিশ্বাসঘাতক মাদককে এড়িয়ে সমাজের ভেতর থেকে বাইর হয়ে আসতে হবে, একে না বলতে হবে এবং এর পুরা তথ্য আমাদেরকে দিতে হবে, সঠিক তথ্য দিতে হবে। আমি 24 ঘন্টার মধ্যে পুলিশিং সার্ভিস দিতে রাজি, কিন্তু আমাকে সঠিক তথ্য দিতে হবে। আপনারা এই মাদকের বিষয়ে যে আজকে একটা আপনারা বসেছেন, আপনারা একটা কমিটি করার জন্য বসেছেন, এর জন্য আপনাকে আমি হাজার হাজার শ্রদ্ধা করি আপনাদেরকে, যে আপনারা যে একটা উদ্যম নিয়েছেন, এই উদ্যমটা একটা সমাজের জন্য একটা মানে সর্বোচ্চ স্তর, যে সর্বোচ্চ স্তরের মানুষকে আপনি যে নতুন যে প্রজন্মকে, আগামী প্রজন্মের জন্য তাকে উচ্চ দিকে শিক্ষায় শিক্ষিত করার জন্য, সমাজের পদধারে পৌঁছানোর জন্য যে একটা মেইন বাধা, সেটা হচ্ছে মাদক। এই মাদক থেকে পাশ কাটিয়ে যেতে হবে। এই মাদকের কারণে অনেক ছেলেপেলে মাদকে জড়িত হয়ে মামলায় পড়ে যাচ্ছে। মামলায় পড়া মানে সে আর বিদেশে যেতে পারছে না। কেন পারছে না? একটা মামলায় পড়ে গেলে সাথে সে আর পুলিশ ক্লিয়ারেন্স পাচ্ছে না। একটা গরিব ফ্যামিলিতে একটা ছেলে আছে যে তারে বিদেশে পাঠিয়ে দিলে দুইটি পয়সা কামাই করলে তার ফ্যামিলিটা চলতে পারবে। যখনই সে মামলায় জড়ে যাচ্ছে, তখনই সে আর ওই পুলিশ ক্লিয়ারেন্স পাচ্ছে না, সে আর বিদেশে যেতে পারছে না। তখন সে দেশের মধ্যে অন্যায় কাজ, মাদকের কাজ, নেশা, এই ধরনের নানান ধরনের কাজের মধ্যে সে জড়িয়ে যাচ্ছে। তা আমি মনে করব আপনাদের এই উদ্যম সর্বক্ষণেই থাক এবং সর্বোচ্চই থাক, এবং আপনাদের সর্বক্ষণে সর্ব 24 ঘন্টার মধ্যে সার্ভিস দেওয়ার জন্য আমি সাব ইন্সপেক্টর রাজ্জাক বলছি, যে টাইমে, যে সময়ে মাদক বিরোধী অভিযান, বাল্যবিবাহ, ইভটিজিং এবং যে কোনো অকারেন্সের ক্ষেত্রে আপনি বলবেন, তড়িৎ গতিতে আমি এখানে হাজির হয়ে যাব। কিন্তু আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাকে আমার গোপনত্ব রক্ষা করতে হবে। আমার ওয়ারেন্ট তামিলের ক্ষেত্রে গ্রেপ্তারকৃত আসামি বাড়িঘর সঠিক আছে কিনা, কোনো সঠিক আমাকে তদন্ত করে তাদের সঠিক কথা আমাকে বলতে হবে। দুই, যারা মাদকে জড়িত তাদের তালিকা আমাকে দিতে হবে এবং মাদকের পাশে পাশে, ঘরের পাশে কে মাদক খায়, পার্শ্ববর্তী লোকের প্রতিবাদ করে রুখে দাঁড়াতে হবে। এবং আপনাদেরকে আইনে যত সহযোগিতা করা লাগবে, আমি বলে দিলাম, আমি রাজ্জাক, আইনে রাত্রে 2টা নয়, 1টা নয়, 3টা নয়, সার্বিক্ষণে আমি আপনার পেছনে আছি।
আর যদি কোনো ফিটিং কারো জমি নিয়ে গন্ডগোল এর কারণে তারে মামলা দিয়ে ঢুকিয়া মিথ্যা মামলা দিয়া যদি কেউ কারো হয়রানি করতে চান, তাকে আমি কোনোদিন আমি ছাড় দেব না। আপনার জমা জমি নিয়ে গন্ডগোল, জমা জমি নিয়ে গন্ডগোল, আইন কোনো সময়, কোর্ট কোনো সময় আপনাদের ফিনিশিং দিতে গেলে হাজার হাজার বছর ধরে যায়। আপনার জমির অভিযোগ আছে, উভয় পার্টি আছে, জমির কাগজপাতি দখল আছে, আপনি নিজেই আপনার সাধারণ লোকের পিছনে ভালো হয়ে যান। দুনিয়াতে কতদিন জমি বলা আছে, সূরা বাকারার মধ্যে আপনাদেরকে নীতি নির্ধারণ করে দিছে, ইসলামের শরীয়তের বিধান মতে কে কতটুকু জমি পাবে, কার কতটুকু জমি হবে, কে কতটুকু অংশ পাবে, কে কার অংশ রাখবে, জমির মালিক কে হতে পারে, জমির তাহলে CS, RS, খাজনা খারিজ পর্চা কার আছে, দলিল কার সঠিক আছে, এটা আমরাই বলতে পারতেছি। অনৈতিকভাবে মামলায় জোরে নিজের ব্যক্তিত্বকে নষ্ট করে, নিজের আর্থিক ধ্বংস করে, তোমার সমাজের পক্ষে নিঃস্ব হয়ে যায়, কোর্টে মানুষকে দাঁড়ে দাঁড়ে টাকা পয়সা খরচ করে নিজেকে নিঃস্ব হয়ে যায়, আমি এটা কোনো ক্রমেই আমি মনে করি না। আমি মনে করি আমাদের যেহেতু মুসলমানের বাচ্চা, আমরা মুসলমান, আমরা ধর্মকে বিশ্বাস করি। একটা মানুষ কয়দিন বাঁচতে পারে? যদি আমরা নিজেরা ভালো হয়ে যাই, নিজেরা নিজেদের নীতি নির্ধারণ নিয়ে আমরা যদি ভালো থাকি, তাহলে আর আমাকে আইনের দ্বারপ্রান্তে যাওয়া লাগে না। আমি আশা করব যে আপনারা যারা আছেন সবাই নিজের মরণকে বিশ্বাস করেন। এই পৃথিবীটা কে সৃষ্টি করেছে, এই কথা বলার শক্তিটা কে দিচ্ছে, এই আসমান জমিন কে সৃষ্টি করছে? আমি পকেটে টাকা পালাম, রাস্তার মধ্যে কুড়ি নিয়ে পকেটে টাকা নিয়ে চলে গেলাম, কিন্তু জমি নিয়ে আমি দ্বন্দ্ব করতেছি, আমি জমির সীমানা, আল্লাহর পৃথিবী ভূখণ্ড সেখানে আছে। অনৈতিকভাবে এখানে লাঠালাঠি সীমানা নিয়ে ঠেলাঠেলি করে অনৈতিকভাবে ফৌজদারি মামলায় জড়া যাবে না। আপনাদের কোনো জমি সংক্রান্তেও যদি কোনো সমস্যার বিধান থাকে, আপনি সে বিষয়ে officer in charge sir বলছেন যে যে কোনো বিষয়ে মাদক, ইভটিজিং, বাল্যবিবাহ, যে কোনো সম্পর্কে কোনো তথ্য আসলে আমরা তড়িৎ গতিতে সেখানে ব্যবস্থা নেব। এবং তার সঙ্গে যখন আপনি অভিযোগ দেন, আমরা চাবো যে ন্যায়ের ভিত্তিতে সবাই যেন বসবাস করে। এই বলে আমি আজকে আর বেশি কিছু বলতে চাচ্ছিলাম না, বললে অনেক কথাই বলতে পারবো। যে কোনো জিনিস আপনারা নিজেরাই বলতে পারেন, নিজের ভালো মন্দ কোটা। অনৈতিকভাবে মাদকে জড়ে যেয়ে একজনের আর একজনের প্রতি হিংসা করে নিজে ধ্বংস হয়ে যাওয়া, আমি এটা কিছুই মনে করি না। এটা একটা নিজের ব্যক্তিত্ব নষ্ট করা আমি মনে করি না। কারণ আপনি মামলা করতে যাবেন, আপনার টাকা যাবে। আপনি একটা সীমানা ঠেলতে যায়, একটা জমির দাম হলো 20 শতক, 1 শতক জমির দাম হলো 30,000 টাকা। আপনি কোর্টের বারান্দা ঘুরাবেন, কাজ কাম সেরে যায়, ওখানে অ্যাডভোকেট বসে আছে, এক এক অ্যাডভোকেট বসে আছে মামলার জন্য, আসেন আমার মামলার জন্য। তা আমার কাজ হচ্ছে আমি শান্তিপ্রিয় লোক। আমার কাছে মামলা আসার আগে, অভিযোগ আসার আগে আমি প্রাথমিক সময় বলি যে আগে দুই পার্টিয়ে ফয়সালা হয়ে যাও, অনৈতিকভাবে দ্বন্দ্ব করে জড়ে থাকিয়ে নিজের ব্যক্তিত্বটাকে নষ্ট করো না। যেমন মামলায় জড়ে গেলেন একজনের নামে, আরও পাঁচজনের নামে আপনি মিথ্যা মামলা ঢুকিয়ে দিলেন। এই লোকগুলার মামলা যখন একটা থানা হয়ে যায়, সিডিএমএসের মাধ্যমে মামলা অটো হয়ে যায়। অটো হয়ে গেলে কি হয়, তখন এই ছেলেটা বিদেশ যাওয়ার সময় পুলিশ ক্লিয়ারেন্স খোঁজে, আমরা মামলা সার্চ দিয়ে দেখি যে অমুকের নামে মামলা, মামলা হলে সে আর হল্ট, সে আর বিদেশে যাচ্ছে না। একটা ছেলে সে লেখাপড়া করতেছে, সে মনে করেন যে সে গ্রিস যাবে, সে স্পেন যাবে, সে মনে করে কানাডা যাবে, সে মনে করেন যে স্টুডেন্ট ভিসায় যাবে। যখন ওই স্টুডেন্টটার দেখছেন যে মাদকে জড়িত কোনোভাবে তার মামলা আছে, তখন সে আর এই স্টুডেন্টটা বিদেশে যাচ্ছে পারছে না। এর কারণ হচ্ছে সে তার যে লাইফ স্টাইল সে করতে পারতেছে না, একমাত্র কারণটা হচ্ছে হলো মাদক। এই মাদকের কারণে সে ঠেকে যাচ্ছে। তখন সে দেখতেছে যে আমি বিদেশে যেতে পারছি না, অমুক কাজ করতে পারছি না, তখন সে দেশের মধ্যেই ওই মাদক করে আরও কিছু সমাজ নষ্ট করে সমাজকে ধ্বংস করে দিচ্ছে। তা যাক, আপনাদের এই উদ্যম চিরদিন থাক এবং আপনাদের এই যে সংকল্পটা, এই সংকল্পটা রুখে দাঁড়াক। আমি আপনাদের সার্বক্ষণিক চেষ্টা করব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।
আরেকটু দাবি আছে আপনার কাছে, আপনার মোবাইল নাম্বারটা যার যার মোবাইল আছে সবাই বের করুন, আপনার নাম্বারটা খোলা ওপেন করে দেন।
আর আমার নাম্বার যেটা ভাই বলছে যে আমার নাম্বার কেন, আমি কার্ড অনেকের কাছে দিয়ে দিছি এবং আমি বলছি আমি এই মহিষমারা ইউনিয়নে আগামীতে বিশাল একটা আমি ওসি স্যার সহ আমার আইসি স্যার সহ আমি বিশাল একটা প্রোগ্রাম করে আমার ব্যানার দিয়ে এখানে সার্কেল সাহেবের সহকারে সব ব্যানার দিয়ে আমি বিশাল একটা এই মিটিং করব। এই মিটিংয়ে আমি বলে দেব এবং এখনও বলে দিলাম, মাদকে না। আমার কথা হলো সঠিক তথ্য দেবেন, আমরা সে আইনগত ব্যবস্থা যতটুকু হয় সেইটুকু নেব। ঠিক আছে? সবাই অঙ্গীকারবদ্ধ মাদকের রুখে দাঁড়ান, তাহলে আপনারা নিজেরাই নিজের ব্যক্তিত্বটা রাখতে পারবেন। পোলা বাপকে হত্যা করবে না, পোলা তার ভাইকে হত্যা করবে না। মাদক এমন একটা আসক্ত যে মাদক আসক্ত বোঝে না তার ভাই ব্রাদার, বোঝে না ধর্ম, বোঝে না কুল ঘৃণা, বোঝে না প্রতিবেশী। এজন্য মাদকেই আপনাকে না বলতে, মাদকেই রুখে দাঁড়াতে হবে। ঠিক আছে? সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।